সেরাম আলিক রহমাতুল আহে বরাহতু সবে বরাত কোন হাদিসে আছে কোন হাদিসে নেই সব মানে রাত আর বারাত মানে মুক্ত বা মুক্তি মুক্তির রাত তো আর সব ফার্সি ভাষা আচ্ছা সেটা আরবি বান লাই লাতুল বারাত লাই লাতুল বারাদু বলে কোনো একটি হাদিস জয়ীফ হাদিস আছে কিছু নেই তাহলে বুঝা গেলো তাহলে বোঝা গেল যে এই সবে বরাতের প্রচলন ধর্মটি হচ্ছে ভারতীয় ধর্ম ভারতম উপমহাদেশ ধর্ম এই ধর্মের আরব দেশের সাথে কোনো সম্পর্ক নেই কোন সম্পর্ক নেই লাইলাতুল বারাত কোথাও খুঁজে পাবেন না আরব দেশ কথা বোঝা গেছে নিঃসে সাবান সম্পর্কে সাবানের পরেও নিঃসে সাবান মানে সারা সাবানের অর্ধেক নিঃসে সাবান বলে যে হাদিসগুলি রয়েছে সেগুলি সবগুলি জয়ীব নয় জাল সুতরাং সবে ভারত মানে সাবানের পনেরো তারিখের রাতটি সম্পর্কে বিভিন্ন যে আকিদা সেগুলি সব ভ্রান্ত আকিদা একমাত্র সাবান মাসে অনির্দিষ্ট রোজা আছে তার মধ্যে পনেরো তারিখ কিন্তু শুধু খাস করে পনেরো তারিখে রোজা রাখা দিনে আর রাত্রে নফল পড়া এই মর্বে যে হাদিস জাল হাদিস এটি হচ্ছে জাল এখন মিথ্যা হাদিস সেই নয় এই রাতটিকে ভাগ্য রজনী মনে করা এটাও বেদাতি আকিদা এই রাতে হালুয়া রুটি তৈরি করা এইগুলো এই রাতে দলে দলে কবর জিয়ারত করা এটিও বিদাত জি এই দিনে রোজা রাখা রাত্রে নফল পড়া আর আলোকসজ্জা জ্বালানো হ্যাঁ আগরবাতি মোমবাতি দিয়ে কবর কবরস্থান উজ্জ্বল করা সবগুলি গোমরাহি